আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি প্রথমেই আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে ব্যক্তিকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে আমি কখনোই কথা বলতে আগ্রহী ছিলাম না আমি চাইতাম না তাকে নিয়ে কোনো কথা যেন আমাকে বলতে হয় নানা প্রসঙ্গে তারপরেও দু এক জায়গায় টুকটাক মন্তব্য করতে হয়েছে কারণ আমাকে প্রশ্ন করা হয়েছিল বলে ওই জবাবটা না দিলে হয়তো ব্যাপারটা অন্যরকম হতো এই জন্য জবাব দেওয়ার স্বার্থে দিয়েছিলাম কিন্তু নিজে থেকে তাকে নিয়ে কিছু বলবো এটা আমার আসলে রুচিতে বাধ্য কিন্তু আজকে বলছি কেন আজকে বলছি কারণে সে একটা আমাদের জাতীয় নিরাপত্তাজনিত অস্থিরতার কারণ হয়ে প্রায় দাঁড়িয়েছিল ঘটনাটা কী ঘটনাটা হলো কালকে শেষ রাতের দিকে গত রাতে ভোর রাত চারটার দিকে এই ভদ্রলোক প্যারিসে থাকেন জানেন তাকে আপনারা সবাই মিস্টার পিনাকি ভট্টাচার্য উনি আমাকে নিয়ে বেশ কয়েকবার বিষোদ্গার করেছিলেন একবার আমাকে চ্যালেঞ্জ করেছিলেন যে একটা বিষয়ে আমাকে মাপ চাইতে হবে সাত দিনের মধ্যে মাপ না চাইলে উনি আমাকে প্রত্যাঘাত করবেন তো আমি সাত দিনের মধ্যে মাপ চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না উনি কী প্রত্যাঘাত করেছেন আমি এখনো টের পাইনি আমি টের পাইনি তার প্রত্যাঘাতের কি জোর ছিল তো বুঝেছিলাম যে খালি সে বাজে বেশি ওই দূরে বসে বসে ঘেউ ঘেউ করা যায় কোনো ব্যাপার না তারপরে দেখলাম কিছুদিন পরে উনি আমাকে একটা উকিল নোটিশ পাঠিয়েছিলেন এটা আপনাদেরকে কখনো শেয়ার করা হয় আজকে এই সুযোগে শেয়ার করছি উনি আমাকে একটা উকিল নোটিশ পাঠিয়েছিলেন যে ওনার নাকি মানহানি হয়েছে আমার কারণে এবং সেই উকিল নোটিশ ধানমন্ডির একটা ল ফার্ম থেকে এসেছিলো তো আমি দেখেছি কী করবো আমি রেখে দিয়েছি যে আমার কোনো মান মানসম্মান হানি হয় এবং আমি আবার ভাবতেও বসলাম ওনার মানসম্মান আছে নাকি যে হানি হবে যে হোক মানে সম্মান হানি হয়েছিল পরে আবার ওখান থেকে ওই ল ফার্ম থেকে একদিন আমাকে একটা ফোন করেছিল যে আপনাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছে আপনি কি পেয়েছেন আমি কি পেয়েছি তারপরে একটা জবাব দিয়ে আমি কেউ আমি ফেলে রেখেছি আমার যে ওয়েস্ট পেপার বক্স এখানে ফেলে দিয়েছি তো উনি তাড়াতাড়ি ফোন রেখে দিয়েছিলেন তারপর কি হয়েছে আমি এখনও জানি না ওনার মান সম্মান ফিরে পেয়েছেন কিনা তাও বলতে পারবো না যাই হোক এগুলো অন্য আলাপ ওই আলাপে যাচ্ছি না গত রাতে সেই লোকটা মধ্যরাতে আমাদের সময় ভোর চারটার দিকে উনি একটা ভিডিও লাইভ করেছেন ফেসবুকে করেছেন ইউটিউবে করেছেন ভিডিওটার লেন্থ হলো এক মিনিট তেরো সেকেন্ড সেখানে উনি কী বলেছেন আমি ভিডিওটা দেখাতে পারতাম কিন্তু নর্মালি আমি আমার ভিডিওতে অন্য কোনো ভিডিও দেখাই না এবারও দেখাচ্ছি না আমি বরং আপনাকে পুরো ভিডিওটা পড়ে শোনাই আমি পুরো ভিডিওটা নিজেই স্ক্রিপ্ট করেছি ট্রান্সক্রিপ্ট করেছি উনি লিখেছেন মানে উনি বলেছেন প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনী একাংশ থেকে একটা কুর প্রচেষ্টা চলছে আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার ও সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই দেশবাসীকে আমি দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসার আহ্বান জানাই সকল ছাত্রাবাস ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি বিপ্লব জিন্দা আছে প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের প্রতিরোধ করবেন মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে আজ রাতেই এটা আমাদের বাঁচার লড়াই হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায় যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায় তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ এখনই নামুন রাজপথে এই রাজপথে মুক্তি এই রাজপথে জীবন প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না ইনকালাম জিন্দাবাদ এই আমার কণ্ঠস্বর খুবই খারাপ ওনার মতো কিন্তু বলা সম্ভব না উনি ভরাট গলায় বলেছেন এবং মনে হয়েছিল যেন উনি একটা দেশ ও নায়ক এবং বিপ্লবের জন্মদাতা উনি এরকম ওনার মনে হচ্ছে যেরকম আমরা শুনেছিলাম সাতই মার্চের ভাষণ জলদ গম্ভীর কণ্ঠে শেখ মুজিবুর ভাষণ যেরকম আমরা শুনেছিলাম জিয়াউর রহমানের বেতারে স্বাধীনতার ঘোষণা ওই রকম ভাষণ একটা অথরিটি নিয়ে উনি এই ভাষণটা দিয়েছেন নেট রেজাল্টটা কি কেন ওটা দিয়েছেন কী হয়েছে এতে আসলে কি সচল্লিশ ব্রিগেডে কিছু হয়েছে কেউ বলতে পারে না ছচল্লিশ ব্রিগেড তো খুব খুব নেই দেশের মধ্যেই ওখানে অনেক সেনাবাহিনী বিভিন্ন র্যাঙ্কের লোকজন তো আছে আমাদের কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে আমি কিন্তু জানার চেষ্টা করেছিলাম ভাই কি হয়েছে কিছুই না সবাই শান্তি মতো ঘুমিয়েছে রাতেবেলা কোনো ঝামেলা তো হয়নি তো উনি ফ্রান্সে বসে ফ্রান্সের প্যারিসে বসে কোথায় পেলেন এই ঘটনা কোথায় পেলেন শরাব টরাব পান করে বুঝে মাথা খারাপ হয়ে গেছিলো এগুলো বলতে গেছেন কিন্তু সেটা ব্যাপার না উনি কী বলছেন উনি কত বড় পাগল এটা প্রমাণ করে কিন্তু আমার ব্যাপার না ওটা নিয়ে মাথাও ঘামায় না যার যত ইচ্ছা খাবে যার যত ইচ্ছা পান করবে তার ব্যাপার আমার কথাটা হলো ওনার এই কথায় যদি দেশের কিছু লোক বিশ্বাস করত। কিছু লোক সারা দিত তাহলে দেশে কি হতো ভাবুন তো একবার একবার ভাবুন এই লোকগুলিকে রাজপথে নামতে বলা হচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদেরকে মার রাস্তায় নামতে বলা হচ্ছে ছাত্রাবাসের ছেলে মেয়েদেরকে রাস্তায় নামতে বলা হচ্ছে তারা নেমে যখন তারা একটা প্রতিরোধ একটা কুর প্রতিরোধ করতে চাইতো তখন রাস্তা তারা কী করতো ভাঙচুর করতো আগুন দিত আমি আমাদের দেশের মাদ্রাসা স্টুডেন্ট স্কুল কলেজের স্টুডেন্ট সকলকে ধন্যবাদ জানাই যে আপনাদের বোধ বুদ্ধি এই পাগলের মতো নয় আপনারা বুঝতে পেরেছেন যে এই নামাটা হবে একটা হাস্যকর কাজ সে কিন্তু খুব সিরিয়াস ভঙ্গে বলেছেন এবং কেবল বলেনি তুমি উনি আবার এটাকে পোস্ট আকারে লিখে উনার ফেসবুকে দিয়েছেন কি বলেছেন উনি ভাবুন একটা কথা এক নম্বর হল উনি সেনাবাহিনীর অফিসারদের সিনিয়র অফিসারদের বিরুদ্ধে জুনিয়র অফিসার এবং সৈনিকদেরকে উস্কে দিয়েছেন যে তোমরা মাঠে নামো যদি তার কথা কেউ শুনতো যদি এমন হতো একটা জুনিয়র অফিসার না নামলেন রাস্তা রাতের বেলা দেখা হলো কোনো সিনিয়র অফিসার সঙ্গে হয়তো তাকে মেরে যেতে পারতেন আবার ধরেন যদি তার কথা শুনে ছাত্র এমে আসতো কি হতো এবং তারপর আবার কি বিপ্লব জিন্দা আছে ভাই বিপ্লবটা কোথায় কিসের বিপ্লব আমরা যে গণভ্যুত্থান করেছিলাম এই দেশের মানুষ এবং জনসাধারণ সেই গণ অভ্যত্থানে পিনাকে আপনি ছিলেন না আপনি দেশে ছিলেন না ওখানে বসে বসে জ্ঞান দিছেন দূরের থেকে অনেক সুন্দর মনে হয় সব কিছু আসেন না কাছে এক বছর হয়ে গেল দেশে আসেন না কেন কারণ আপনি ফ্রান্সের প্যারিসের আরাম ত্যাগ করে এই দেশে আসতে পারছেন না ওখানে যত সহজে আপনার পানীয় পাচ্ছেন ওই পানীয় এখানে পাওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাবে মদ্দা কথা ওইটা ওখানে আপনি যে জীবনযাপন করেন সেটা ত্যাগ করে আপনি এখানে আসতে পারবেন না আপনি উস্কাচ্ছেন কেন দুটো কে মানুষ আপনি দেশের সবসময় একটা ঝামেলা লাগিয়ে রাখতে চান আর তার উপর আপনি আপনার এই সোশ্যাল মিডিয়া থেকে যে বিপুল ইনকাম করেন সেই ইনকামটা আপনার নষ্ট হয়ে যাবে দেশে আসলে পরে ইনকামের পরিমাণটা কোনো ধারণা করতে পারেন আমি এই দেশের মানুষকে বলছি আপনারা কি জানেন ওনার ইনকামটা কত আমি আপনাদের একটা ই দেখাই আপনি কিন্তু ইউটিউবে গেলে পরে যে কারো ইনকাম দেখতে পারবেন ওখানে গেলেই ওরা দেখা যায় তার অ্যাপ্রক্সিমেট ইনকামটা কত এই ভদ্রলোকের মান্থলি অ্যাপ্রক্সিমেট ইনকাম হলো চৌচল্লিশ হাজার ডলার মিনিমাম তার মিনিমাম ইনকাম হচ্ছে আমাদের টাকার পঞ্চাশ লাখ টাকা কেবল এই ইউটিউব থেকে আমাকে আপনাকে এই সময় বাজাইয়া বাজায় আপনাদের মা আপনাদের মত মানুষ তার উপর ঝাঁপিয়ে পড়ছে সে নিজে একটা ব্রাহ্মণ হিন্দু এবং মুসলমান দেশে সুশুরি দিচ্ছে আর ওখানে বসে পঞ্চাশ লাখ টাকা প্রতি মাসে কমপক্ষে কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা কখনো কখনো সেটা কুড়ি টাকা ছাড়াই যায় এই ইউটিউব থেকে আপনি আপনি আমি দেখি বলে আর সেখানে আনন্দে ফুর্তিতে আছেন আর আমাদের দেখে হাসে দেখ কতগুলি মূর্খরে কেমন করে নাচাচ্ছি তো এই নাচাতে নাচেতে কালকে এই বেড়া সারা দিছে একটা কথা মাথায় রাখুন আপনারা আমি আবারও বলি সে আবারও বলি এই লোকটার মূল লক্ষ্য হলো বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা এই দেশের মানুষ নিজে নিজেরা মারামারি করবে একটা হাউকাও বাঁচবে সে ওখানে বসে বসে দেখবে আর এখানে যত হাউকা বাজবে তত তার দুইটা লাভ হবে এক নম্বর লাভ হলো তত তার ভিডিও চলবে আর দ্বিতীয় লাভ হলো উনি যাদের হয়ে কাজ করেন আমি আগেও বলেছি এই ভদ্রলোক ভারতীয় রয়ের এজেন্ট আমি আগেও বলেছি আপনাদেরকে এবং আমি প্রমাণ করে দিয়েছি কিভাবে। আপনারা ভেবে দেখুন উনি বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া গিয়েছিলেন চোরাপথে ভারত থেকে থাইল্যান্ড গিয়েছেন আমার প্রশ্ন হলো ভারত থেকে থাইল্যান্ডে গেলেন কীভাবে যখন উনি ভারত থেকে থাইল্যান্ডে যাওয়ার জন্য এয়ারপোর্টে যাবেন তখন এয়ারপোর্টে জিজ্ঞাসা করবে না ইমিগ্রেশন জিজ্ঞাসা করবে না তার পাসপোর্ট দেখবে না তা তো জিজ্ঞাসা করবে যদি তুমি ভারতে ঢুকলে কীভাবে ভারতে ঢোকার কোনো সিল তো ওখানে নেই তুমি কীভাবে গেলাম ভারতে ঢুকলা কোনো জবাব দিতে পারবে না সে কাজেই তারপর কি কেবল তখনই যাওয়া সম্ভব ভারতের বাইরে যদি ভারতের কোনো ইন্টেলিজেন্স তাকে হেল্প করে সেটা কে বুঝতে পারছেন তাদের হেল্প এসে গেছে কেন গেছে তো লাভ হলে সিম্পল সে ভারত থেকেও পেমেন্ট পাচ্ছে নিয়মিত এবং তারা যারা ঘনিষ্ঠ আছেন বিভিন্ন সময় তার বন্ধু বান্ধব ছিলেন তারা যে ফেসবুকে বিভিন্ন রকম আপনার কন্টেন্ট করেন সেখানে তারা উল্লেখ করেছেন যে ওনার সঙ্গে ভারতের কার কার যোগাযোগ আছে তো তার মাধ্যমে কি হলো সে আমাদের এখানে গণ্ডগোল বাঁধে আমাদের এখানে দেশের হয়তো অস্থিতিশীল থাকে কার লাভ উনি কাকে পয়েন্ট পাইয়ে দিচ্ছেন এই হল সেই ভদ্রলোক আমি এই দেশের মানুষকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই যে আপনারা এই পাগলের কথায় অথবা এই দুর্বৃত্তের কথায় অথবা এই মতলববাজের কথায় গত রাতে রাস্তায় নামেননি আমি কেবল একটা কথা বলি দেখুন ওনার অবস্থাটা ফেসবুকে ওনার যে রিলটা ছিল সেই রিলটার পরে বেশ কয়েকটা কমেন্ট ছিল আমি এই কমেন্টগুলো র্যান্ডমলি নিয়েছি একদম একটা চার পাঁচটা একসঙ্গে একসঙ্গে নিয়েছি আপনি একটু শুনুন আমি পড়ে শোনাই যেমন ধরেন একটা কমেন্টের মধ্যে লেখা হয়েছে একজন লিখেছেন তার নাম হল আমিন তিনি লিখেছেন ইনশাল্লাহ সবাই মিলে দাদার কথায় সারাদিন উনি সারা দিতে বলছেন আরেকজন লিখছেন নুর আলম লিখেছেন ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ আরেকজন লিখছেন মিনাজ উজ্জামান আবার লিখছেন প্লাটু আহমেদ লিখেছেন সহমত দাদা ইনশাল্লাহ আরেকজন রফিক হক লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আল্লাহ হিফাজত করুন আমিন বুঝা যাচ্ছে মোটামুটি ওনার এই ট্যাবলেট খেয়েছেন আচ্ছা দেখুন আরও দেখুন আপনাদের পড়ে শোনাই শরীফুল ইসলাম লিখেছেন গুজব ছড়িয়ে লাভ মানে ইনি কিন্তু বুঝতে পেরেছেন জিনিসটা আরেকজন লিখেছেন মাঙ্গো পিপুল তিনি লিখেছেন আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই শামীম ফারাজি লিখেছেন কিছু লেখেননি কত গেলে ফুল দিয়েছেন আর এম ডি মাসুম লিখেছেন আপনি আসেন তাহলে নামবো খুব ভালো লাগছে কথাটা ভাই যে আপনি আসেন আপনি এসেন নামেন আপনার সঙ্গে আমরা নামি দূরে বসে বসে ডায়লগ দেন কেন ভাই মিজানুর রহমান লিখেছেন পাঠা তুমি আসার দেব লিখেছেন ওয়েট হাসিনা কামিং সুন দিদার হোসেন লিখেছেন সবাই বলি নারায় তকবীর লায়লা আক্তার লিখেছেন সেনাবাহিনী জিন্দাবাদ আর সবুর লিখেছেন কি কোন এটা কি সংবাদ আগের না এখনকার আরেকজন লিখেছেন প্রবাসী সেলিম লিখেছেন তোর কথা যে শুনবে সে পাগল তুই নিজে আয় রিয়া লিখেছেন সারাক্ষণ মনে হয় গাজা খায় অশান্তির যুগে বিডি লিখেছেন ইনকিলাব জিন্দাবাদ বিডি সাপাল লিখেছেন কি সিরিয়াস আজ আরেকজন লিখেছেন আমিন জাকির লিখেছেন গেলি আরও কিছু লাশ লাশ ফেলতে চাস শুনুন এইগুলো হল পিপুলের মানে অবজারভেশন তার সম্পর্কে মানুষ কি ভাবছে এই লোকটাকে নিয়ে কেউ পাগলের মতো আছে তার এখনো অনুসারী আছে সে যা বলে তাতে রাজি কিন্তু যে লোকগুলি বলেছে ছড়িয়ে দিন আসুন তারা কেউ রাস্তায় নামছে বলে তো কোনো খবর নাই সারা দেশটিকে একটা খবরও তো আসে নাই যে কেউ রাস্তায় নামছে ওনার আহ্বান শুনে এই হলো আমাদের দেশ এই হলো আমাদের ইনফ্লুয়েন্সার আর এই হলো আমাদের ইনফ্লুয়েন্স পিপল প্রিয় দর্শক একটা কথা বলি আপনাদেরকে সবসময় মনে রাখবেন এই দেশের বাইরে আমাদের অনেক দেশপ্রেমিক লোক আছে যারা দেশকে ভালোবাসেন কিন্তু যারা দেশের মানুষকে উস্কে দিতে চায় তাদেরকে গেলে একটা কথা বলেন ভাই আপনারা দেশে আসেন আপনি যদি এত দেশপ্রেমিক হন আপনি যদি আমাদের রাস্তায় নামতে বলেন প্লিজ আপনি আগে নামেন নেমে আমাদের পথ দেখান কেউ না আওলা বাজান কেউ না আমাদের জীবন নিয়ে আপনি চিনিমিনি খেলেন আপনি তখন আরামে আসেন আসেন এভাবে হয় না প্রিয় দর্শক একটা ছোট্ট হাস্য কথা বলে শেষ করি আমার সেনাবাহিনীতে কিছু লোকজন বন্ধু বান্ধব আছে থাকতেই পারে এই দেশ ছোট্ট দেশ আপনার সাথে অনেকেই আছে আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম ভাই আপনাদের এই যে এই লোক বেলা এত কিছু বললো আপনারা শুনেন নাই ওই ও আসুন ওর কাছে আমরা ক্ষতিপূরণ চাইবো কী ক্ষতিপূরণ কি এটা শোনার পর আমাদের বেশ কিছু সেনাবাহিনীর সৈনিক এবং কর্মকর্তা হাসতে হাসতে অজ্ঞান হয়ে গেছে তাদের চিকিৎসার জন্য আমাদের খরচ করতে হয়েছে সেই খরচের টাকাটা ওর কাছে আমরা ফেরত চাবো